খেজুর পাতার মধ্যে বসতাম, আরেকজনের টান দিয়ে নিয়ে আসতো। কণ্ঠ শুইনা ঘরে আর থাকলো না, দৌড়ে এসে পড়ছে।
আসসালামু আলাইকুম। এবারের সফরে পরিবারের সাথে সৌদি আরবে থাকছি বেশ কিছু মাস হয়ে গেছে, আর এখন হাতে সময় নিয়ে দেশে যাবার সিদ্ধান্ত নিয়েছি। এখন বাকি রইল বিমানের টিকিট কাটা আর বেশ কিছু কেনাকাটা করার। আর ওই দিক দিয়ে দেশে যারা আপনজন আছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের মুখ দেখার জন্য। যাই হোক, আজকে সারাদিন সৌদি আরবের সংসারে কি কি করলাম এবং কি কি সিদ্ধান্ত নিলাম সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে দেখেন এদিক দিয়ে মিশারি আর মিশরাত কি করতেছো তোমরা, গল্প করতেছো ভাই বোনে। বড় ভাই বোন যে কতটা প্রয়োজন সেটা মিশারিকে দেখলেই বোঝা যায় না। আজকে যদি মিশারি কাছে না থাকতো তাহলে কি উপায়টা হইতো আমার, বোনের কে দেখতো? হ্যাঁ, ওই যে ভঙ্গি করতেছে, আমারে দেখে ভঙ্গি করতেছে। এতক্ষণ ঠিকই ভাইয়ের সাথে খেলা করতেছি। আজকেও কি রান্না করছি দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। এখানে রয়েছে পোলার চাল, এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, এখানে রয়েছে মুরগির মাংস, আর এই পাশটা রয়েছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। তো এটা দিয়ে চাপা শুটকির ভর্তা বানাবো, আর মুরগির মাংস আর এগুলা দিয়ে রান্না করা হবে কি বিরিয়ানি। আজকেও বিরিয়ানি রান্না করব। তো বিসমিল্লাহ বলে এদিকটায় রান্না শুরু করে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর গরম মশলা একসাথে দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের সাথে আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মুরগির মাংস। এগুলো হচ্ছে ব্রয়লার মুরগির মাংস। 1.5 কেজি ওজনের একটা মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। 1 কেজি পোলার চাল দিব আর সাথে দিয়েছি 1.5 কেজি মুরগির মাংস। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে তারপর রান্না করছি। এদিক দিয়ে প্রতিবারের মতো এবারও বল নিয়ে হাজির হয়ে গেছি কাপড় বের করার জন্য। আজকে কি কাপড় দিয়েছি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, আজকে শুধু সাদা ধবধবা, সাদার মধ্যে আর কোনো কালার নাই। সেটা হচ্ছে এই যে দেখেন উমরা হজের কাপড়। মিশারি আর মিশারির বাবার উমরা হজের কাপড় আলাদা দিয়ে ধুয়েছি, এর সাথে কোনো কাপড় চোপড় দেয়নি, কারণ কালার ভরলে সমস্যা। আমি আমার একটা সাদা বুরকা ধুইছিলাম অন্য কাপড়ের সাথে, বিশ্বাস তো করবেন না, লাল নীল কালার বইরা শেষ। তো এই কাপড়গুলো এখন আমি উঠাই। তো আমি এখন আর ছাদের উপরে যাব না, কাপড়গুলো রাইখে দিই, মিশারির বাবাই আসলে নিয়ে যাবো না ছাদের উপর। যেই রোদ তাপ, এখন দেওয়ারও দরকার নাই। সন্ধ্যার পর দিলেই কিন্তু 1 ঘন্টায় শুকায় যায়, তো সন্ধ্যার পর দিলেই ভালো।
তো পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুনের মধ্যে মাংস কষানোর পর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, তার সাথে দিয়ে দিচ্ছি দেখুন লেবুর রস আর দুধ একসাথে মিশিয়ে টক দই বানিয়েছি। তারপরে যেটা দিয়ে দিব সেটা হচ্ছে বিরিয়ানির মশলা। পরে আবারও দিব মশলা, পানি দেওয়ার পরে মশলা দিলে কিন্তু সুন্দর গ্রান হয়। তখন আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে পোলার চাল দিব সাথে। এদিক দিয়ে একটা ঘটনা ঘটছে, কি ঘটনা দেখেন, বালতির মধ্যে এক বালতি কাপড় ছিল। আমার মাইয়াই কি ভাবতাছে যে আমার মা একা একা কাপড়গুলা ধুইব, আমিও একটু ধুইয়া দেই। বালতি নাকি উল্টাইয়া কাপড়গুলা সব বের কইরা মুখের ভিতর দিতাছে। এটা কি হইল আম্মা? এটা একটা কাজ করতেছো তুমি? কাপড় ধুইবা? ঘরের মধ্যে কাপড় ধুইবা, এখানে পানি এনে দিতে হইব, সাবান এনে দিতে হইব? সবগুলা কাপড় ঢালছে। কত কাজ করে গো, দুই দিন পরে আমার রান্নাও করবো, কাইটটা কুইটটা দিব, এখনই কাপড় ধুইয়া দেয়। এজন্যই তো মানুষ বলে যে ছেলে হলে বাবার সুখ আর মেয়ে হলে মায়ের সুখ। আমার সুখ করবো গো, সুখ দিব। চলুন দেখি মাংসের কি অবস্থা। এই যে দেখুন সব মশলা টশলা যা আছে দেওয়ার পর এইরকম কালার হয়েছে, মানে মাংস কষানো কিন্তু একদম শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে দেখুন ধুয়ে রাখা কালো জিরা পোলার চাল। এখন মাংস আর চাল আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং আস্তে করে কষিয়ে নিচ্ছি। পোলার চালের মধ্যে একটু পানি ছিল, পানি পানি দেখা যাচ্ছে, তো এই পানি একদম শুকিয়ে ফেলবো। তো চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো বাসমতি চালের বিরিয়ানি খেয়েছি, পোলার চালেরও বিরিয়ানি খেয়েছি। আমার কাছে পোলার চালের বিরিয়ানিটা বেশি মজা লাগে। বাসমতি চালেরটা দেখতে সুন্দর কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু পোলার চাল এত গ্রান, এত স্বাদ, এটাই ভালো লাগে খেতে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। বাবুর্চিরা বিরিয়ানি রান্না করে যে গ্রান বের হয়, সেম ওইরকম গ্রান বের হয়েছে। তো আপনাদের বলেছিলাম না যে পানি দেওয়ার পর আমি আরও একটু বিরিয়ানির মশলা দিয়ে দিব, এই যে দেখেন দিয়ে দিলাম। এটাই কিন্তু গ্রান উঠবে, এই যে পরে যেই মশলাটা দিলাম এর থেকেই সুন্দর গ্রান আসবে। তারপর দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। এখন যদি কেউ চান একটু গুঁড়া দুধ দিবেন, তাও কিন্তু দিতে পারেন। তো আমি বাবুর্চিকে দেখেছি পানি দেওয়ার পর বিরিয়ানির মশলা দিতে, সাথে গুঁড়া দুধও দিতে, তো এই পদ্ধতিটাই আমি ফলো করলাম।
তো লবণ মশলা সব কিছু পরিমাণ মতো দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ রাখবো। তো এখন হচ্ছে ভর্তা বানানোর টাইম। দেখেন এদিক দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সিদ্ধ করে নিয়েছি এবং চেপা শুটকি ভেজে নিয়েছি। আর এই পাশটায় সেই বিখ্যাত শিলপাটা পুতা তো রেডি ভর্তা বানানোর জন্য। আর এই পাশটায় শসা আর লেবু ভিজিয়ে নিয়েছি, এগুলো কাটবো, আগে ভর্তাটা বানিয়ে নিই, তারপরে হচ্ছে অন্য কাজ। তো রান্না মোটামুটি হয়েছে। মিশারির মামা মানে আমার ভাই চলে এসেছে লাঞ্চ করার জন্য, কারণ 12টা বেজে গেছে। চলেন দেখি কি অবস্থা, কতটুকু হলো। মানে এইমাত্র আমি চুলার আঁচ বন্ধ করেছি, তো আরেকটু দমে থাকলে মনে হয় আরও সুন্দর ঝরঝরা হতো। তো এখন আর টাইম নাই, মিশারি মামা খেয়ে যাওয়ার পর আবার দমে বসিয়ে রাখবো। তো এই হচ্ছে অবস্থা বিরিয়ানি, তাড়াহুড়ো করে রান্না করেছি। আর এই যে দিকটা দেখেন চেপা শুটকির ভর্তাও তাড়াহুড়ো করে বানিয়েছি। তারপরে এদিকটায় সালাদও কেটে নিয়েছি।
Ada teman.
এই যে মামারে পাইয়া লাইছে, মামার কণ্ঠ শুই না ঘরে আর থাকলো না, দৌড়ে এসে পড়ছে।
Daga mama. Daga bye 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 bye. Daga mama.
মামারা যাইতে দিবা না নাকি?
Daga.
হুম,
Mama. Daga. No. No.
আসো আসো, গোসল করবা।
Daga.
দৌড় দাও, ইয়ে মামাকে টাটা দিয়ে দাও, টাটা বাই বাই। এই তো টাটা দিতেছে, এই যে টাটা দিতেছে কেমন করে।